আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ নিয়ে এলাম রিটা মাছের রেসিপি। তো তোমরা সবাই দেখতে থাকো আমি কীভাবে বানাই। তো প্রথমে মাছটা আমি ভালো মতন ধুয়ে কড়াইয়ে যা যা মশলা লাগে সব দিয়ে দিয়েছি। ধনে পাতাটা আমি পরে দেব, দেখতে থাকো। লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু গ্যাসে এখনও বসাইনি। প্রথমে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। করে নিয়ে একটু জল দিতে হবে বন্ধুরা, জল দিয়ে আমি গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। এবার আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো তোমরা এভাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার পেজটি ফলো করে রাখো। তো এবার ধনে পাতাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার রেডি রিঠা মাছের রেসিপি। তো আমি আমার বোনকে টেস্ট করার জন্য দিয়ে দিলাম।